আগের পার্টে তোমাদের সাথে শেয়ার করেছিলাম দাদার তার নিজের বাড়িতে লাস্ট আইবুড়ো ভাত খাওয়া থেকে স্টার্ট করে আমাদের শিয়ালদা টু আলিপুরদুয়ার যাওয়ার পুরো জার্নিটা। আশা করছি সেই ভ্লগটা তোমাদের দেখতে অনেক ভালো লেগেছে। তো চলো আজকেও আরও নতুন নতুন অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করার আছে, তার আগে welcome to সেরে নিই। নমস্কার and welcome to my new vlog. আশা করছি আজকের ভ্লগটা দেখতে তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমরা স্টেশনে নামা থেকে শুরু করে সঙ্গীত নাইট পর্যন্ত কি কি হয়েছে না হয়েছে সবটা। তো চলো দেখতে থাকো। আমরা স্টেশনে পৌঁছানো মাত্রই দিদিদের বাড়ি থেকে কিন্তু ব্যান্ড পার্টি নিয়ে আমাদের একটা বিগ welcome করেছে, আর আমরা সবাই মিলে নাচতে নাচতে স্টেশন থেকে আমরা হোটেলের দিকে যাচ্ছিলাম। যদিও হোটেলে তো গাড়ি করেই যেতে হবে, সেটা বড় ব্যাপার না, কিন্তু আমরা স্টেশনে দাঁড়িয়ে প্রচণ্ড মজা করছিলাম। ইভেন সব প্যাসেঞ্জাররা মানে ওখানে যারা যারা ছিল সবাই আমাদেরকে দেখছিল যে এটা কী হচ্ছে এখানে। আর আমাদের একটা বিগ মানে টিম, মানে 60 জন মিলে আমরা বরযাত্রী গেছি ট্রেনে করে, মানে এটা আমার জন্য একটা মানে ভীষণ ভালো এক্সপিরিয়েন্স হয়েছে। আর সবার সাথে ছোট থেকে বড় সবার সাথে না একটা ভালো সম্পর্ক হয়ে উঠেছিল। তো সবটা আস্তে আস্তে দেখলে তোমরা বুঝতে পারবে। চলো অনেক মজা করে নিয়েছি, নাচ করে নিয়েছি, এবার আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমরা এগিয়ে যাচ্ছি আমাদের নতুন গন্তব্যের দিকে। Welcome to Alipurduar. Station থেকে আমরা এবার যাচ্ছি হোটেলের দিকে। তো আমাদের স্টেশনের বাইরেই কিন্তু একটা বাস আর একটা কার রাখা ছিল। তো চলো যাওয়া যাক।
আমরা তো নেমে গেছি, কিন্তু এখানে কিছু বললে শুনতে পাবে না, আমি ভয়েসে সব করবো। উঠে আছে কেন?
তো এবার আমরা বাসে বসে পড়েছি। আচ্ছা, আমার পাশে যারা বসে আছে তাদেরকে তোমরা চিনতে পারছো? আমি জানি এটা নিয়ে অনেক কোয়েশ্চেন আসবে, তো তার জন্য আগে থেকে বলে দিচ্ছি যে মধুমিতা দি দেবমাল্যদা আমাদের সাথে গিয়েছিল। আর দেবমাল্যদা হচ্ছে আমাদের যে নীলদার বিয়ে, তো সেই নীলদার ফ্রেন্ড হয়। আর দেবমাল্যদা গেলে মধুমিতা দি তো যাবেই, কারণ তার ওয়াইফ বলে কথা। তো চলো এই হচ্ছে পুরো ব্যাপারটা ক্লিয়ার করে দিলাম। এবার হচ্ছে বলি যে আমাদের ডেস্টিনেশনটা কোথায় ছিল। আমরা আসলে হোটেলটা আমাদের ছিল একদম নিউ টাউনে, আলিপুরদুয়ার নিউ টাউনে। আর হোটেলের নাম ছিল বঙ্গভূমি হোটেল, যেটা আমাদের স্টেশন থেকে মাত্র হয়তো 5-10 মিনিটের ডিস্টেন্স হবে গাড়িতে করে আর কি। তো প্রথমে তো আমরা ভাবছিলাম যে অনেকটা দূর হবে হয়তো, কিন্তু তারপরে যখন রাস্তা থেকে যাচ্ছিলাম তখন মনে হলো যে না, বেশি একটা দূর না, কাছেই আছে।
অলমোস্ট আমরা কাছাকাছি চলেই এসেছি, তবে এর পরে আমাদের জন্য একটা সুন্দর মুহূর্ত ওয়েট করে আছে, যেটার জন্য আমরা কেউই হয়তো প্রস্তুত ছিলাম না, অন্তত আমি প্রস্তুত ছিলাম না যে এরকম একটা সুন্দরভাবে আমাদেরকে welcome করা হবে। তো সেটা দেখলে হয়তো তোমাদেরও ভালো লাগবে। আমি চেষ্টা করেছি তোমাদের সাথে টুকটাক করে সবটা শেয়ার করার।
হ্যাঁ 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 হ্যাঁ। Welcome to.
হ্যাঁ, একটা একজন করে। হ্যাঁ।
তোমাকে তো চিনি।
আমরা হোটেলে পৌঁছানো মাত্রই আমাদের একটা সুন্দরভাবে welcome করা হলো, তার সাথে কিন্তু আমাদের একটা welcome ড্রিঙ্কসও দেওয়া হয়েছে। এবার আমরা চিয়ার্স করে সবাই একসাথে এটা খাচ্ছিলাম, বেশ মজা লাগছিল এখানে পুরো ব্যাপারটা আর কি।
খুব সুন্দরভাবে আমাদের welcome করেছে, কিন্তু এত ভিড়ের মধ্যে না আমার কথা শোনা যাবে না ওদেরটা আমি ঠিকঠাক যদি না তুলতে পারি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারবো না, তাই জন্য আমি শুধু জাস্ট র্যান্ডাম ভিডিও করে গেছি। তো এখনও কেউ এসে পৌঁছায়নি, আমরা জাস্ট এলাম। কারণ আমাদের এখানে ছোট লাগেজগুলো রেখে আবার বড় লাগেজ সব এক জায়গায় মানে ম্যাটার করে এসছে, ঠিক আছে? তো সেইগুলোকে আবার নামিয়ে ঠিকঠাক করে আনতে হবে যার যারটা দেখে। তো এই ফ্লোরগুলো কিন্তু পুরোটাই আমাদের রয়েছে। তো এই যে বলো না রুম পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের রুম। রুম ট্যুরটাও একবারে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লিভিং এরিয়া, বেশ সুন্দর, এই কনসেপ্টটা খুব ভালো লেগেছে আমার এই হোটেলটা। এখানে একটা সোফা আছে, একটা মিনি ফ্রিজ আছে, এখানে ক্যাবিনেট টাইপের মানে ওয়ার্ড্রোব আছে তার সাথে।
খুলে দে, স্লিপার দেওয়া আছে শুধু।
ও হ্যাঁ, স্লিপার দিয়ে রেখেছে। এই জিনিসটা খুব সুন্দর করেছে। আর এটা হচ্ছে বেড আছে এখানে একটা ড্রেসিং টেবিল, এখানে কিছু ভিউ আছে, হ্যাঁ আছে, বাহ ভালো হচ্ছে রাস্তার পাশে, এখান থেকে একটা ভিউ দেখা যাচ্ছে।
রাস্তা দেখবি,
আর এখানটা হচ্ছে গিয়ে মানে টিভি আছে একটা। আচ্ছা, এই হোটেলটার নামটা কি দেখেছো?
সোনার ভূমি বা কিছু।
এটা একদম পুরো আলিপুরদুয়ার নিউ টাউন বলে এই জায়গাটা। তো এখানে একদম মেইন টাউনের ওপরেই, বাজারের ওপরেই বলতে গেলে হোটেলটা রয়েছে। তো অনেকে জিজ্ঞেস করে তাই বলে দিলাম। আর এটা হচ্ছে ওয়াশরুম। ওয়াও, ওয়াশরুমে আবার দেখো বাথটাবটা সব রয়েছে, ও ঢুকে গিয়ে দেখাচ্ছে।
বাথটাব।
তো
দেন আমরা ফ্রেশ হয়ে চলে গিয়েছিলাম লাঞ্চ করতে। আর লাঞ্চে একদম সিম্পল মেনু ছিল, কারণ আমরা এতটা জার্নি করে এসেছি, আবার রাতেও রিচ খাবার দাবার আছে।
লাঞ্চের মেনুতে ছিল ভাত, মাছের মাথা দিয়ে ডাল, বেগুনি, তার সাথে হচ্ছে ফুলকপির একটা তরকারি, আর তার সাথে ছিল পাবদা মাছের ঝাল আর চাটনি, পাঁপড়, মিষ্টি, মানে এগুলো তো ম্যান্ডেটারি থাকেই। তো এই ছিল দুপুরের লাঞ্চ। চলো লাঞ্চটা তাড়াতাড়ি করে করে নিই। এরপর আবার মেহেন্দি পরানোর লোকেরাও চলে আসবে, আর তারপর আমরা সবাই মিলে একটু মেহেন্দি পরবো ঠিক করেছি। আসলে এটা ওখানে গিয়েই করা যেত সঙ্গীতের টাইমে, তবে ওখানে ওরা হয়তো অন্য কিছু অ্যারেঞ্জ করেছে, তো সেই জন্য সবাই আগে আগেই পরে নিচ্ছে, যাতে ওখানে গিয়ে কোনো রকমের কোনো কিছু আর মানে প্রবলেম কিছু না হয় বা কিছু এরকম। তো ওরা মানে আমাদের যে Bride আছে মানে স্নেহা দিদি, তো ওই সবটা অ্যারেঞ্জ করে দিয়েছিল, ওই দুজনকে পাঠিয়ে দিয়েছিল আর কি। তো সবাই আমরা এখানে একটু একটু করে পড়ছিলাম। আর এটা তো আর ব্রাইডাল না যে অনেকক্ষণ সময় লাগবে, তো সবাই জাস্ট একটুখানি মানে পার্টি মেহেন্দি যেটাকে বলে, তো সেটাই আমরা পড়ছিলাম। তো প্রথমে আমি সবাই মানে আমি যে টাইমে এসেছি তো সবাই অলরেডি স্টার্ট করে দিয়েছে, আর দুজন অলরেডি পড়ছিল। আর কাকিমারও খুব ইচ্ছা ছিল যে তার ছেলে মানে আমাদের গ্রুমও যাতে একটুখানি হাতে মেহেন্দি ছোঁয়া দেয়, তো সেই কারণে দাদা এখানে মানে স্নেহাদি আর দাদার নামের ফার্স্ট অক্ষরটাকে লিখে রেখেছিল। তো এটাই আর কি। দেখো আমাদের বাঙালি বিয়েতে আর মেহেন্দিটা ম্যান্ডেটারি না, তবুও এটাকে শুভ বলে ধরা হয় কিছু কিছু মানে কাস্টে, তো সেই কারণে এটাকে আমরাও এখন শুভ বলে মানি, তো এটা হতেই পারে আর কি। যাই হোক, তো এবার হচ্ছে লাস্ট আমার পালা, লাস্ট নয় এরপরে আরও অনেকে আছে। তো আমি এখানে পড়তে বসেছি, আর আমাকে জিজ্ঞেস করেছিল যে প্রথমে তুমি কী রকম টাইপের চাও, মান্ডালা না অ্যারাবিক? তো আমি বললাম যে ঠিক আছে মান্ডালাই পরিয়ে দাও, ওটার একটু হাতটা ভরা ভরা লাগে। তবে আমার মান্ডালাটা কেন জানি না একটু ছোটো মনে হচ্ছিলো। তো ঠিক আছে, প্রথমে যেহেতু মানে করা হয়ে গেছে এখন আর কিছু করার নেই। আর এখানে অবস্থা দেখো, মানে সবাই সবার হাতে পরে নিয়ে সবাই পার্টনাররা সবাইকে খাইয়ে দিচ্ছে, মানে আমরা খুব মজা করেছিলাম এই টাইমেও। আর এখানে এই আন্টি তো হরে কৃষ্ণ শুরু করে দিয়েছে, মানে পড়া হয়ে গেছে, হাতটা তো শুকাতে হবে, তো সেই জন্য ফ্যানের হাওয়াতে ওপরে এরকমভাবে তুলে দিয়েছে। আর এটা হচ্ছে নীলদার মাসি হয়, তো ভীষণই ভালো একজন মানুষ, আমাদের সাথে ভীষণ ভালো একটা সম্পর্ক হয়ে গিয়েছে। তো এরপর আমি ওপরে এসে আমি বেশিক্ষণ রাখতে পারিনি, কারণ হচ্ছে ড্রেস পরতে হতো, মেকআপ করতে হতো, সেই কারণে। তো যাই হোক, এইভাবে আমি রেডি হয়ে গেছি। আর এই ড্রেসটা তোমরা আমাকে অনেকবারই পরতে দেখেছো, এই নিয়ে আমি তিনবার পরছি। তো কবে এটা কিনেছিলাম বা পরেছিলাম সেটা তোমরাই বলতে পারবে আমার থেকে ভালো।
চলো আর বেশি লেট করব না, এবার আমাদের বেরোতে হবে। অলরেডি 9টা বেজে গেছে আর গ্রুমও বেরিয়ে গেছে। আর এই বোনটার সাথেও আমাদের ভীষণ ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। আসলে আমরা একই কম্পার্টমেন্টে ছিলাম, একসাথে বসেছিলাম, তো সেই জন্য আমাদের একটা ভালো বন্ডিং হয়ে গেছে। এই ভাই আর বোন দুজনেই হচ্ছে নীলদার ভাইয়ের বন্ধু হয়, আর নীলদার ভাইয়ের বন্ধুরাও এখন নীলদারও বন্ধু হয়ে গেছে। মানে আমাদের এখানে না কোনো এজ ম্যাটার করে না, সবাই সবার সাথে বন্ধুর মতো মানে সম্পর্ক, সাথে দাদা দিদি বলে যে একটা সম্মান, মানে সবার মধ্যে একটা ভালো বন্ডিং তৈরি হয়ে গেছে। মানে ওদের সাথে তো ছিলই, এবার আমরা গিয়েছি তো আমাদের সাথেও একটা ভালো বন্ডিং হয়ে গেছে। তো যাই হোক, আমরা বাসে করে আমাদের ডেস্টিনেশনে তো পৌঁছে গিয়েছি। তবে বাসটা না ভিতর পর্যন্ত, মানে যেখানে ভেন্যুটা সেখানে ঢুকবে না আর কি গাড়িটা, তো সেই জন্য আমরা কিছুটা রাস্তা এভাবে হেঁটে হেঁটে যাচ্ছি। তো এটাও বেশ মজা লাগছিল।
তো আজকে আমাদের সবার ড্রেস কোড ছিল কিন্তু ব্ল্যাক, কিন্তু আমার কাছে না ব্ল্যাক কম্বিনেশনে সেরকম কিছু মানে ড্রেস ছিল না, তো সেই কারণে আমাদের কাছে যেটা ছিল আমরা সেটাই পরে নিয়েছিলাম।
এগুলোতে ভিডিও করব, এই ভিডিও বলছি, ফটো তুলবো এখান থেকে।
আর এমনই সিচুয়েশান যে সেই সময় আমাদের মানে কেনারও মানে যে কিনবো সেই সময়টুকুনিও ছিল না, কারণ আমরা লাস্ট একদিন আগে হয়তো জানতে পেরেছি।
মনে হচ্ছে কাপল কাপল সব এন্ট্রি দিচ্ছে।
আগে বলেছিল যে ছেলেদেরটা বলেছিল, কিন্তু মেয়েদেরটা বলেছিল যে যেটা খুশি সেটাই পরার কথা, বাট তাও আমরাও তো গা করিনি।
চলো।
তো আর ঠিক আছে চলো, মোটামুটি ব্ল্যাকের ছোঁয়া তো ছিল, যদি পুরো প্রপার নাও হয়। তো আমরা এরকম নাচতে নাচতে এন্ট্রি নিচ্ছিলাম আর একটা মানে পুরো বলিউড ভাইবস আসছিল। আর এই হচ্ছে পুরো অ্যাম্বিয়েন্সটাই। এখানে আজকে সঙ্গীত পার্টি হচ্ছে আর কালকে এখানেই বিয়েটা হবে। আর এখানে মানে আমি না এখানে কিছু ভয়েস তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ এখানে প্রচণ্ড জোরে লাউড মিউজিক চলছিল। আর যেটা সমস্যা তো থাকেই, ইউটিউব বলো ফেসবুকে বলো কপিরাইট তো চলেই আসবে। আর ব্রাইড গ্রুম, ব্রাইডের পরিবার আর গ্রুমের পরিবার সবাই মিলে একসাথে কিন্তু একটা বিশাল সুন্দর একটা মোমেন্ট আমরা কাটিয়েছি আর কি, ভীষণ ভালো লেগেছে। আর পিছনে যে ব্ল্যাক শাড়ি পরে যে আন্টিকে দেখছো, ওটাই তো অনেকে তোমরা আমাকে জিজ্ঞেস করো যে এটা কি তোমাদের নিজের কাকিমা বা কিছু। আমাদের পাশের বাড়িতেই থাকে, কিন্তু সম্পর্কটা আমাদের একদম নিজের থেকে কোনো কিছুতে কম নয়। চলো অনেক হাসি মজা আনন্দ করে নিয়েছি, নাচ করে নিয়েছি, এবার একটু পেট পুজো করা দরকার, কারণ সবার খিদে পেয়ে গেছে। তো স্টার্টার কাউন্টারে আমরা চলে এসেছি। স্টার্টারে অনেক আইটেম ছিল, চা থেকে স্টার্ট করে তারপর ড্রাই চিলি চিকেন ছিল, আর তার সাথে এই আইটেমটা একদমই ইউনিক, এটা হচ্ছে আইসক্রিম পকোড়া, যেটা আমার দেখে ভীষণই ইউনিক লেগেছে আর আমি একটা ট্রাইও করেছিলাম। তো দেখলাম যে একটা পকোড়া টাইপের এখানে ফার্স্টে ভেজে নিল, আর এটা কিন্তু মানে আইসক্রিমটা আগে ভেতরে দিয়ে তারপর জানি না কী দিয়ে একটা চাপলো, দেন এটাকে ফ্রাই করে তার ওপর দিয়ে একটুখানি চকলেট সিরাপ ছড়িয়ে আমাদের দিয়ে দিল। তো এটা আমি জানি না তোমরা ট্রাই করেছো কিনা, তবে এটা কিন্তু আমি একদম ফার্স্ট টাইম ট্রাই করেছি। বাট খেতে যে খুব একটা ভালো লেগেছে সেটা বলবো না, বাট ওকে ওকে খেতে লেগেছে। তো এই যে, আর দেখতে কিন্তু ভীষণই টেম্পটিং লাগছিল, বেশ সুন্দর না? আমি সেটার জন্যই নিয়েছি বেসিক্যালি। আর তো চলো এবার মোটামুটি এখানকার অ্যাম্বিয়েন্সটা তোমাদের একটু দেখাই। এখানে কিন্তু গান অলরেডি পুরো ফার্স্ট টু লাস্ট সব সময় চলছিল, সেই জন্য চাইলেও আমি এখানে কিছু রাখতে পারছিলাম না। তো অ্যাম্বিয়েন্সটা ভীষণই সুন্দর ছিল, একটা জঙ্গলের মধ্যে, মানে জঙ্গল কি একটা মানে ধুধু করছে জঙ্গলে, যেটা দিনের বেলা বেশি সুন্দর লাগতো, রাত্রিবেলা তো অতটা বুঝতে পারছি না আমরা। আর এরপরেই হচ্ছে যে ওদের এক প্রি ওয়েডিংটাকে লঞ্চ করা হলো এখানে, যেটা বলে গ্র্যান্ড লঞ্চ। তো সবাই আমরা এখানে বসে দেখছিলাম, প্রি ওয়েডিংটা জাস্ট ফাটাফাটি হয়েছে। তো এখানে আমি ভয়েস রাখলেই কিন্তু মানে কি বলবো, কপিরাইটের সমস্যা চলে আসবে, সেই জন্য আমি আর কিছু ভয়েস দিলাম না, জাস্ট তোমাদেরকে একটু একটু করে দেখিয়ে দিলাম ওদের মোমেন্টসগুলো।
এবার এখানে একটা ছোট্ট প্রোগ্রাম মতো হচ্ছিল, তো এখানে ওদেরকে বলতে বলা হয়েছিল, মানে Bride অ্যান্ড গ্রুমকে, ওদের লাভ স্টোরিটা, মানে ওদের প্রথম দেখা কিভাবে হয়, কিভাবে ওরা রিলেশনশিপে আসে, তো সবটা একটা ছোট্ট করে দাদা আর দিদি কিন্তু এখানে খুব ভালো করে বলেছে। তো চলো সেটা তোমাদের আগে শোনাই।
ডিফাইন করা এই ভিডিওটার মতো, it's a crazy story. আমাদের কর্মসূত্রে আলাপ, হসপিটালে পেশেন্ট দেখতে দেখতে আমরা, তারপর সবাই জানে she has one of the prettiest smiles. তো স্মাইলটা দেখার পর আমি ভুলেই গেছিলাম পেশেন্টটার ব্যাপারে, এটা ভেরি স্যাড। বাট তারপর আমি আমার সিস্টারদের বলছি, ওই ডাক্তারটা কে ছিলেন যে এসে বাঁচালো পেশেন্টটাকে, আমি তো চিনতে পারছি না। তো ওইভাবেই আলাপ আমার, আস্তে আস্তে খোঁজ, তারপর ওর সাথে দেখা, তারপর মানে ছোটবেলা থেকে একটা ছেলের কি স্বপ্ন থাকে, একটা হিরো হবে, এই হবে। আর হিরো মানে হচ্ছে আর্মির ক্যাপ্টেন। বর্ডার দেখে আমরা সানি দেওলের 2.5 কিলো, তারপর হঠাৎ করে শুনলাম ও যাচ্ছে আর্মিতে, আর ওর পুরো ফ্যামিলি আর্মি ফ্যামিলি। তো আমি লাইক বাহ, আমার তো এই জন্ম হলো না, বউই সহি, আপনার এই তো বিবিকা সহি। সো আমার প্রথম যখন কথা হলো, ও বললো যে আমি কিন্তু আর্মি যাচ্ছি। আমি বললাম কোনো ব্যাপার না, মেরি দেশ কি মিট্টি সোনা উগলে, I will wait for you, you come back to me, and that's how it happen. Thank you.
Excuse me, এটা তো রোহিতের ছিল, আমি আমার বোনের থেকেও জানতে চাই যে এটা তো রোহিত বলে দিল, তো তুই বল যে তুই কেমনে রোহিতকে পছন্দ করলি, আমরা জানতে চাই, সবাই জানতে চায়, আমাদের family member।
Initial interaction with Rohit খুব অকওয়ার্ড ছিল, মানে আমাকে একজন বলেছিল আমাদের ঘটকদা কালকে আসছে। ঘটকদা হঠাৎ করে আমাকে ফোন করে বলে, স্নেহা একজন তোমার ইনস্টাগ্রাম দেখে পাগল হয়ে গেছে। আমি বললাম, ধ্যাৎ, ঘটকদা এইসব বলো না। দেন ঘটকদা ওর সাথে আমাকে দেখা করিয়েছে। আমি প্রথম দিন ওর সামনে দিয়ে চলে গেছিলাম, আমি ওকে চিনিনি। তো ঘটকদা আমার পিছন পিছনে,
খুব কষ্ট পেয়েছিলাম, খুব কষ্ট পেয়েছিলাম।
ঘটকদা পিছন পিছন আসো, স্নেহা তুমি হাই বললে না? বললাম, কাকে? রোহিত এখানে দাঁড়িয়ে ছিল তোমার জন্য। আমি বললাম, কোথায়? তখন রোহিত পিছন তো उसके बाद अरे रुक जाओ।
তুই এসে বলবি কথা।
তারপরে হাই বললো। তো initially I was like, Rohit, I don't like to be hit on. তো রোহিত বললে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। তো ওই তারপরে থেকে যখন থেকে when he became my friend and then he became my rescuer. একদিন আমার কোভিড ডিউটি ছিল and I didn't have any means to go. Rohit was like, আমি নিয়ে যাবো, তুমি চিন্তা করো না। I like, Rohit, you had night duty. No worry, আমি নিয়ে যাবো তোমাকে। যাওয়ার সময় আমাকে ড্রপ করলো। We both had night duties actually. তারপরে while coming back he asked me for a date. তখন I said yes and rest is history.
তো ব্রাইড গ্রুমের স্টোরি তো শোনা হলো, এবার তাদের ফ্যামিলি মেম্বার্সদের এক এক করে ডাকা হচ্ছিলো। তো ওনাদের ফিলিংসটা কেমন এই বিয়েটা নিয়ে। তো ইনি হচ্ছেন স্নেহা দিদির বাবা, যিনি ভীষণই ভালো একজন মানুষ। মানে আমাদের সাথে পুজোর সময় ওনার সাথে আলাপ হয়েছিল, মানে দুর্গা পুজোর সময় রোহিতদার বাড়িতে, তো সেই থেকে আলাপ। তো ভীষণই ভালো মানুষ। আর উনি যখন কথা বলছিল না, তো ওনার মনে মানে আমরা বুঝতে পারছিলাম যে ওনার মধ্যে একটা মিক্স ফিলিংস কাজ করছে, মানে যেটা একটা বাবার মধ্যে হয়। তো উনি কথা বলতে বলতে কোনো জায়গায় মানে গলাটা যেন ধরেও আসছে, এরকম আমি একটা ফিল করতে পারছিলাম। তো চলো তোমাদেরকে একটু শোনাই।
लेकिन I love so much, ये तो मेरा है ही, इसको भी जो है ना मैं क्या बोलूं, मतलब बोल देता हूं मुंह से, लेकिन दिल में रहता है ये क्या खाएगा क्या नहीं खाएगा, मेरे को हमेशा चिंता रहता है। ये जो है ना थोड़ा मीठा खाना पसंद करता है, तो मैं जो है ना वही सोचता हूँ कि इसको मीठा ही खिलाए। ये जो है ना तीखा तीखा थोड़ा सा नहीं खाता, तो मैं जो चखे जो है ना बोला हाँ आप सही है, आप हमारा रोहित बाबा का अच्छा लगेगा। और क्योंकि ये जो मेरा जो है प्यारी <laughs> तो इसीलिए तो इनको ख्याल रखना पड़ता है। तो मैं आज के शुभ अवसर पे इतना ही बोलूँगा कि भगवान इन दोनों जोड़ी को जो है ना सही सलामत बहुत अच्छे रखे और खुश रखे, ठीक है, आप लोगों का आशीर्वाद से।
এবার হচ্ছে গ্রুমের বাবাকে ডাকা হয়েছে, তো উনি এবার যেটা বলছে চলো শুনিয়ে দিই একটু।
আমার সবসময় মনে হচ্ছে আমার একটা মেয়ে আসছে, আর আমার মেয়ে হয়েও গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আর স্নেহা ভীষণ ভালো মেয়ে, আমরা একসঙ্গে আশা করি একটা ভালো পরিবার তৈরি করতে পারবো। আর আমার ছেলের ওপর আমার কনফিডেন্স আছে, ও খারাপ কাজ করতেই পারে না। ও মারলে ছয় মারবে, নয়তো আউট হয়ে যাবে, কিন্তু ছয়ই মেরেছে। Thank you, চলো good night everybody, all the best.
এবার চলো গ্রুমের মায়ের কাছে চলে যাই, তো উনি কি বলছেন সেটা শুনে নিই।
ভীষণ ভালো হয়েছে, সবকিছুর মানে তুলনা নেই। আর সবাই সবাই প্রত্যেকে ভীষণ ভালো, সবাই ভালো, সব থেকে ভালো। আমি তো এখান থেকে একটা হিরে নিয়ে যাচ্ছি।
আর কিছু বলবো না, এখানে আমি শেষ করছি।
না, আমার শর্মিলি মামি কিছু তো বলতে।
এবার সবার লাস্টে বাকি আছে ব্রাইডের মা, তো চলো তার কি বক্তব্য সেটা একবার শুনে নিই।
আমরা একটা ভালো ফ্যামিলি পেলাম, এটাই হচ্ছে আমার কাছে।
এবার গ্রুমের ভাইকে মানে অলিভকে ডাকা হয়েছে কিছু বলার জন্য, তো চলো দেখি ও কি বলছে সেটাও শুনে নিই।
দিদি টুগেদার আমি দাদাকে খাবার দিতে গেছিলাম হাফ প্যান্টে, তো আমাকে হঠাৎ কল করলো যে অলিভ ওয়েট কর। বললাম কেন? বলছে আয় মেন গেটের সামনে। তো আমি হাফ প্যান্টে ছিলাম হসপিটালে। তো দিদি came down from ICU third floor. তো I was very awkward at that moment. তো I saw কি আমার দাদার মুখে একটা আলাদা হাসি। So I love that moment and from that day it continue and I will love them till I die. That's my career.
এবার ব্রাইডের বাড়ির তরফ থেকে একটা ডান্স পারফরমেন্স ছিল, সেটাই এখন মানে চালু হয়েছে। তবে আমাদেরকেও না অনেক করে বলেছিল নীলদা যে তোরাও কিছু একটা কর সবাই মিলে, কিন্তু আমাদের আর সময় হয়নি রিহার্সাল করা, তাই আমরা কোনো পারফরমেন্সও দিতে পারিনি। তবে আমরা ভার্সান ডান্স কিন্তু খুব ভালো নেচেছি সবাই একসাথে, মানে ভীষণ মজা করেছি। মানে আমরা হয়তো পারফরমেন্স এইভাবে রিহার্সাল করে কিছু পারিনি, কিন্তু আমরা কিন্তু একসাথে যে মজা করে যে নাচ করাটা সেটাতে আমরা জাস্ট ফাটিয়ে দিয়েছি। এবার ব্রাইডের পুরো ফ্যামিলিকে একসাথে স্টেজে ডাকা হয়েছিল, তো সবাই ভীষণ নাচ করছিল। এরপরে আমাদেরকেও ডাকা হবে, আমরাও যাব। তবে তার আগে ওরাও ভীষণ নাচ করেছে, আর তার সাথে আমাদেরও মানে কেউ কেউ উঠে গেছে, মানে আমাদের বরযাত্রীর তরফ থেকে। আর আমরা বাইরে মানে নিচটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিলাম। আর এখানে প্রচণ্ড ঠান্ডা ছিল জানো তো, মানে যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে, এরকম একটা অবস্থা। এবার আমাদের ডাক পড়েছে স্টেজে ওঠার, আমরা সবাই উঠে পড়েছি। তো চলো দেখি এবার কি করতে পারি, কি নাচ করেছি না করছি, চলো স্টার্ট করা যাক।
তুই আসতে হবে। রেডি? आग लगाने के लिए ready? Ready? One of the best and special performance from Rohit and family.
চলো, অনেক মজা করেছি, অনেক আনন্দ করেছি। এবার ফাইনালি রাতের ডিনার করার পালা। তো ডিনারের আইটেমে ছিল প্রথমে স্যালাড, ফিশ ফ্রাই, তারপরে ছিল কড়াইশুটির কচুরি, আলুর দম, চিকেন বিরিয়ানি, গোলাপ জামুন, গাজরের হালুয়া, চাটনি, পাঁপড়, যেটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। তো সবাই মিলে একসাথে আমরা বসেছি রাতের ডিনারটা করতে। আর এভাবেই আমরা প্রত্যেকটা সময় একসাথে খেয়েছি। তবে একটা কথা বলে রাখি, কখনো কখনো তোমাদের সাথে শেয়ার করা হয়েছে, আবার কখনো কখনো হয়নি। তবে এই মোমেন্টটা শেয়ার করেছিলাম, তাই এটা তোমাদেরকে দেখাতে পারছি। তো চলো এবার বাড়ি যাওয়ার পালা।
অলমোস্ট সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। আমি চেষ্টা করেছি টুকটুক করে যা যা পেরেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করার, বাট একটা অন্যরকমের এক্সপিরিয়েন্স হলো। সবটাই আমাদের একই রকমেরই, বাট যেহেতু এখানে সব মানে মেয়ের বাড়ির লোকজন এখানে বেশি, তো সেই জন্য ওরা এখান থেকেই সবটা অ্যারেঞ্জ করেছে। আর বেশ ডিফারেন্স একটা এক্সপিরিয়েন্স হলো, খুব ভালো লাগলো। চলো কালকে আবার দেখা হবে। হারিয়ে যাওয়া বোনকে খুঁজে পেয়েছি, বলছে নাকি আমার বোন ব্লগে দেবে।
বাইরে প্রচণ্ড ঠান্ডা ছিল, তার মধ্যে আমি চাদর নিয়ে যেতে ভুলে গেছি, তাই ওই বোনটার চাদরেই আমি ঢুকে গিয়েছিলাম। আর এই হচ্ছে রাস্তাটা, মানে দেখতে পাচ্ছ, মানে ওইটা হচ্ছে ভেতরে যেখানে আর কি ভেন্যুটা নেওয়া হয়েছিল আর কি, আর এটা হচ্ছে মেন রাস্তাটা। তো চলো তাহলে আজকের মতো এই ভিডিওটা এখানেই এন্ড করছি। কালকে দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে।